18 তারিখ Derby Match, কোন দলকে এগিয়ে রাখবেন এবং কেন এগিয়ে রাখবেন যদি একটু বলেন?
একটা কারণে এগিয়ে রাখবো আমার ক্লাবকে, East Bengal ক্লাবকে, যেহেতু আমি East Bengal সাপোর্টার। ওটা বাদ দিলে পারফরমেন্সের ভিত্তিতে একটু হলেও Mohun Bagan এগিয়ে আছে। তবে বড় ম্যাচের কথা তো বলা যায় না, ওই দিন যে ভালো খেলবে সে জিতবে। তবে এখন পর্যন্ত যা পারফরমেন্স তাতে Mohun Bagan একটু হলেও এগিয়ে আছে। East Bengal একটা সুবিধা হয়েছে যে East Bengal ইন্ডিয়াতে যে দুজন প্লেয়ার খেলছিল ওরাই ফিরে এসছে, টিমটা একটু স্ট্রং হবে, Mohun Bagan ও স্ট্রং হবে। দেখা যাক কালকে। তো বলেই দিলাম, একটু হলেও পারফরমেন্সের ভিত্তিতে এখন পর্যন্ত Mohun Bagan একটু হলেও এগিয়ে আছে, কিন্তু আমি চাইবো East Bengal জিতুক।
Mohun Bagan সমর্থকদের একটা মত প্রকাশ দেখা গেছে যেখানে ওই ACL 2 এর ম্যাচটা খেলতে না নেওয়া যে একটা ঝামেলা, সেটা কি প্লেয়ারদের ওপর কোনো প্রভাব পড়বে ম্যাচে?
প্লেয়ারদের মধ্যে প্রভাব পড়া উচিত না, এটা কর্মকর্তাদের দায়িত্ব ছিল কি পাঠাবে কি পাঠাবে না, তাই না? ওর প্লেয়ার তো ক্লাব যদি বলে খেলতে যেতে হবে, বাধ্য তো প্লেয়াররা, তার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে।
আর এই East Bengal এর যে মাঝ মাঠে এখন যে ত্রয়ীটা তৈরি হয়েছে, সেই ত্রয়ীটাকে আটকানোটা Mohun Bagan প্লেয়ারদের কাছে কতটা কঠিন হবে?
একটু আগে কী বললাম, একটু হলেও ভাড়া এগিয়ে রয়েছে Mohun Bagan, একটু হলেও। এখন পর্যন্ত যে আমরা খেলা দেখলাম তাতে যেটুকু মনে হলো
IFA Shield এ বিগত দুটো ম্যাচে Mohun Bagan বিদেশিদের কতটা আপ টু the mark লেগেছে আপনার, যদি একটু বলেন।
Mohun Bagan এর স্ট্রাইকারটা ভালো।
জেমি ম্যাকলারেন তো আর কিছু আছে?